কিভাবে একজন নিরাকারবাদী ক্রমশভাবে ব্যক্তিবাদী সাকারবাদী হয়ে যায়, এখানে কিছু ইঙ্গিত আছে। যে বিশেষবাদী যদি সবসময় অনুভব করে যে ভগবান সব জায়গায় আছেন, এই করতে করতে যে ভগবান একজন ব্যক্তি ভবিষ্যৎ মনের মধ্যে আসতে পারে। আমাদের গুয়াহাটি একটা লাইফ মেম্বার খুব নির্বিশেষবাদী ছিলেন, সবসময় সেবা করতেন, কিন্তু নিরাকার ছাড়া উনি বিশ্বাস করতেন না। এমন একদিন আমি গীতাতে বলছি, দেখিয়ে দিলাম 14 অধ্যায়ের শেষ শ্লোকে ব্রহ্মণ প্রতিষ্ঠাহম, যে কৃষ্ণ বলছেন যে আমি হচ্ছি ব্রহ্মাণের মূল ভিত। তখন সে খুব আঘাত লেগেছে যে না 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 না, কি করে হলো, নিরাকার সবকিছু এটা বরাবরই বুঝতে পেরেছি, সাকার কি করে হবে, না ও মাথা ঘুরছে, আমার ভালো লাগছে না, খুব কষ্ট পেয়েছে। মন্দিরে ফিরে গেলাম। আবার যখন পরের দিনে গেলাম খুব হাসি খুশি, কি ব্যাপার, কি খবর? তখন বললেন না, আপনি কালকে বলেছেন যে কৃষ্ণ হচ্ছে নিরাকার জ্যোতির্বিদ। আমি আমার একটা অধ্যাপক বিশ্ববিদ্যালয়ের কাছে সংস্কৃত অধ্যাপককে ফোন করেছি, ও বলে না, ব্রাহ্মণ প্রতিষ্ঠা, ব্রহ্মা হচ্ছে চতুর্মুখ ব্রহ্মা। আর তারপর সাথে প্রভুপাদ লিখে দিয়েছেন যে এরকম করে অনেক সময় বলে, কিন্তু সত্যিকারে চতুর্মুখ ব্রহ্ম নাই, নিরাকার ব্রহ্ম সম্বন্ধ কয়েকটা শ্লোকই বলছিল। কৃষ্ণ হচ্ছেন আদি, ব্রহ্মাতি ব্রহ্মেতি পরমাত্মেতি ভগবান ইতি সভ্যতে। চিন্তা প্রকাশ আছে পরম ব্রহ্ম, তো ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন বীজ, পূর্ণ প্রকাশ, সচ্চিদানন্দ বিগ্রহ। আর ব্রহ্মাণ হচ্ছে সৎ, আর পরমাত্মা সচ্চিদ।
তো যাই হোক, কাজ হয়নি। সরাসরি প্রমাণ দেখিয়ে দিলেই গ্রহণ করতে পারছে না। তখন সেবা, আমি তখন প্রভুপাদ বলছিল সে নিরাকারবাদী, তাদের সাথে যদি একবার বোঝা যায় যে না তারা একদম মানে গাটাই আছে যে এই নিরাকারবাদ, তার সাথে বেশি আলোচনা না করাই ভালো, বেকার সময় নষ্ট হয়ে যাবে। তাদের সেবা দাও, সেবা সেবা, ভগবানের সেবা দিতে দিতে তার মন পরিবর্তন হয়ে যায়। তাই হলো, কয়েক বছর পর ওই ভদ্রলোক, ওই মেম্বার আমার কাছে গেছেন। এখন আমি কিনা বুঝতে পারছি যে সখার রূপ হচ্ছেন সর্বস্ব। ভগবানের সেবা করতে গেলে নিরাকারবাদী সখারবাদী হতে পারে। এটা তো গুণ গুণ ভগবানের ভক্ত সঙ্গ করছিল বলে তাড়াতাড়ি হলো, নয় প্রচুর সময় লেগে যেত। অনন্য ধর্ম আজকাল নিরাকারবাদ মতোই এক শিক্ষা দেওয়া হয় যে ঈশ্বরের সখার রূপ বিষয়, তবে ওরা অনুভব পাই যে ভগবান সব জায়গায়, ঈশ্বর সব জায়গা। এইভাবে অনুভব করতে করতেই ভবিষ্যতে সখারবাদী হতে পারে। এটা এই শ্লোকটা কি বলছে, যেটা একটা সুবিধা। বহুনাম জন্মনামন্তে জ্ঞানবান মাং প্রপদ্যন্তে। বহু জন্ম পর নিরাকারবাদী সকারবাদী হতে পারে। বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভম। বাসুদেবা হচ্ছেন সব কিছু। তো নিরাকার দর্শন ছড়িয়ে গেছে সব জায়গায়। শঙ্করাচার্য মত, এমন এখানে বাংলা একটা সংস্থা আছে বলে চৈতন্যের পথ শঙ্করের মত, ভক্তিপথ নিরাকার মত। এটা ভক্তিপথ ভালো লাগে। অনেক নিরাকারবাদী প্রভুপাদ বলছেন অনেক সময় ভগবান শ্রীকৃষ্ণের উপরে আসক্ত হয়ে যায়। শঙ্করাচার্য পঞ্চ উপাসনা, পঞ্চ বিগ্রহ উপাসনা, বিষ্ণু, শিব, দুর্গা, গণপতি, আর কি সূর্য।
যে উপাসন করো সুবিধা হবে, তবে তাদের দর্শন হচ্ছে নিরাকার। তবে যারা এভাবে নিরাকারবাদী নির্বিশেষবাদী ভজন করতে করতে কিছু আসক্ত হয়ে যায় বিষ্ণু প্রতি। আমাদের একবার প্রভুপাদ আমাকে পাঠিয়ে দিয়েছেন জগন্নাথ পুরী, যে আমাদের বিদেশি ভক্ত জগন্নাথের দর্শন করতে কোনো ভাবে সম্ভব হবে কিনা। তখন আমি অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসে গেলাম, বলছেন আমাদের অধিকার নাই, এদের হচ্ছে পূজা মানে যারা মুক্তি মণ্ডপ, তো তাদের সাথে কথা বলা যাবে না। রামকৃষ্ণ মিশন চলো। রামকৃষ্ণ মিশন গেলাম, বললাম আমরা এটা করি না, এটা যেতে হবে শঙ্করাচার্য। তো পুরী একটা শঙ্করাচার্য, চারটা মূল শঙ্করাচার্য, পুরী, বদ্রীনাথ, শৃঙ্গেরি আর দ্বারকা, আরো আছে কাঞ্চিপুর, চারটা হচ্ছে প্রধান। 30 বছর আগে, এখন অনেক পুরী শঙ্করাচার্য পরিবর্তন হয়েছে। তখন আমি ওকে জিজ্ঞেস করলাম, তো এখন আমি শুনছি আবার একটা বৈঠক এসছে, তারা বিদেশি বা অন্য জাত যেতে পারবে কিনা জানি না কি ফয়সলা হলো। তো উনি রাজি হননি, বলছে যে মরে যাক, পরে জন্ম হিন্দু হয়ে যাক, যেতে পারবে। তখন আমি দেখলাম যে রাধা কৃষ্ণ সুন্দর বিগ্রহ ছিল, আমাদের রাধা মাধবের মানে অষ্টধাতু বিগ্রহ, আপনার তো খুব সুন্দর রাধা মাধব বিগ্রহ আছে। হ্যাঁ, আমি রাধা কৃষ্ণ, আমি আমাকে পূজা করি, অহং উপাসনা। যারা খুব অপরাধ বলছে, কিন্তু আপনার রাধা মাধবটা খুব সুন্দর, আপনি অনেক বৃদ্ধ, আপনি এত সুন্দর নাই। বলছে এটা আমার লীলা। ভগবান তো নবযৌবনা, সবসময় যৌবন থাকে, ওটা অদ্ভুত লীলা। বৃদ্ধ হওয়া তো সবাই করছে, সেটা আশ্চর্য কোনো লীলা নেই। তবে তখন আমার মনে পড়েছে যে প্রভুপাদ বলছেন যে মায়াবাদীরা অনেক সময় রাধা কৃষ্ণ প্রতি আসক্ত হয়ে যায়। ও ভালো করে পূজা টুজা সব করছে, কিন্তু ধারণাটা কি রকম অপরাধী, কিন্তু কিছুটা আসক্তি ছিল।
হয়তো ওই আসক্তি থেকে ভবিষ্যৎ কোন জন্মে ভক্ত হবে কিনা। কাঞ্চিপুরম শঙ্করাচার্য, ওটা আমাদের হরে কৃষ্ণ পছন্দ করে, সবসময় প্রশংসা করে, হরে কৃষ্ণ বলে। তবে একটা শঙ্করাচার্য এমনি জ্ঞানী, ওটা বলছিল, একজন ভক্ত জিজ্ঞাসা করছে যে সব হরে কৃষ্ণ ভক্ত, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কীর্তন করে খুব আনন্দ পায়। তার মানে হরে কৃষ্ণ মধ্যে হরে কৃষ্ণ রাম, এই নামের মধ্যে আনন্দ আছে। বলছে না না, এরকম মানা করবে না, হরে কৃষ্ণ রামের মধ্যে কোনো আনন্দ নাই। ওই মঞ্চ মধ্যে প্রতি শব্দ শব্দায় মাঝখানায় যে ফাঁক আছে, যে শূন্য একটা থাকে, হরে কৃষ্ণ এই বিতে যে শূন্যতা থাকে দুটো শব্দ মাঝখানে, ওই হচ্ছে আনন্দের কারণ। মানে কি কল্পনা করে শাস্ত্র বলছে নাম চিন্তামণি কৃষ্ণ, যে নাম হচ্ছে যে একদম রস চিন্তামণি কৃষ্ণ, চৈতন্য রস বিগ্রহ, চৈতন্য তার সচেতন আছে, কিন্তু সেটা এমনি একটা বলে ফেললো। ওই যে শূন্যতা, সেটা শূন্যতা যে কখন কাউরে আনন্দ দেয়, শূন্য হচ্ছে শূন্য, কোনো আনন্দ কারণ হতে পারে না। এই জন্য মায়াবাদী কথা শুনলে হয় সর্বনাশ, ভক্তি সর্বনাশ। মায়াবাদী কিভাবে ভক্ত হয় ভবিষ্যতে বহু জন্ম পর, কিন্তু মাঝখানে তাদের কথা শ্রবণ করলে মহাপরাধ হয়ে যায়। তো অনেক রকম কাল্পনিক জল্পনা টল্পনা বলে তাদের মতকে স্থাপিত করার জন্য। আমরা ভগবানকে স্মরণ করা, ভগবানের সাকার সর্ব সত্য বৈচিত্র্য রূপ অনুভব করে, অভ্যাস করে ভবিষ্যতে অল্প সময়ের মধ্যে ভক্তি লাভ করতে পারে। ভগবানের সরাসরি আশ্রয় কিছু নেই। সেই জন্য সবাইকে ভগবানের সেবা, পূজা, পুষ্পাঞ্জলি, আরতি, কীর্তন, পাঠ, যেসব ভক্তি অঙ্গ আছে, এই অভ্যাস করলে ভবিষ্যৎ অল্প সময়ের মধ্যে ভক্তি হৃদয়ের মধ্যে প্রতিষ্ঠিত হয়ে যায়।